গভীর বড় জঙ্গল, আর সেই জঙ্গলে বাস করত হরিণ, হাতি, ভাল্লুক, নানা রকমের পাখি, আরও কত রকমের পশু পাখি। আর সেই জঙ্গলের রাজা ছিল মহারাজা সিংহ। সে খুবই অহংকারী ছিল এবং খুবই লোভী ছিল। একদিন সেই সিংহ শিকারের খোঁজে বের হলো। যেতে যেতে সে একটি খরগোশকে দেখতে পেল আর দেখা মাত্রই সে খরগোশটিকে ধরে ফেলল। সিংহ যখনই সেই খরগোশটিকে খেতে যাবে তখন তার সামনে দিয়ে একটি হরিণ পেরিয়ে গেল। তখন সিংহ মনে মনে ভাবতে লাগলো,
আরে এটা তো দেখছি একটা নাদুস নুদুস হরিণ। এই খরগোশটাকে খেয়ে তো আমার পেটের একটি কোণাও ভরবে না, আমি বরং ওই হরিণটাকেই ধরি গা।
যেই ভাবা সেই কাজ। সিংহ তখন সেই খরগোশটাকে ছেড়ে হরিণের পিছনে দৌড়াতে লাগলো। তখন হরিণও দৌড়াতে লাগলো আর হরিণকে ধরার জন্য সিংহও দৌড়াতে লাগলো। কিন্তু কিছুক্ষণ দৌড়াদৌড়ির পর হঠাৎ যেন হরিণটা কোথায় একটা হারিয়ে গেল। সিংহ তখন ভাবতে লাগলো যে হরিণটা তার কপালে নেই, সে বরং সেই খরগোশটাকে গিয়েই খাবে গা। সিংহটা তখন সেখানে ফিরে গিয়ে দেখলো যে খরগোশটাও সেখানে নেই, সে সেখান থেকে পালিয়ে গেছে। সিংহটা তখন হতাশ হয়ে পড়ল আর সে মনে মনে বলতে লাগলো,
ওই বেটা খরগোশটাকে ছেড়ে দিয়ে আমি খুবই বোকামি করে ফেলেছি। ওই খরগোশটাকে আমাকে খেয়ে ফেলতে হতো। ওই হরিণের লোভ করতে গিয়ে আজকে আমার ভাগ্যে কিছুই জুটলো না।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে কখনোই অতিরিক্ত লোভ করা ভালো নয়, কারণ অতিরিক্ত লোভ করলে তার পরিণাম কখনোই ভালো হবে না। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।